গাজা আজ শুধুই ধ্বংসস্তূপ নয়, এটি পরিণত হয়েছে এক নিঃসঙ্গ অন্ধকার মৃত্যুপুরীতে। কারণ দখলদার ইসরায়েলি বাহিনী সর্বশেষ অপটিক্যাল ফাইবার সংযোগও ধ্বংস করে দিয়েছে। প্রযুক্তি নির্ভর এই পৃথিবীতে গাজার সকল যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গাজায় এখন নেই কোনো ইন্টারনেট সেবা বা ল্যান্ডলাইন সংযোগ। ফিলিস্তিনি কর্মকর্তারা এই ঘটনাকে অভিহিত করেছেন ডিজিটাল অন্ধত্বের ভয়াবহ চক্রান্ত হিসেবে। আল মায়াদিন এর তথ্যমতে এটি নিছক একটি প্রযুক্তিগত হামলা নয়, বরং গাজার টেলিযোগাযোগ অবকাঠামোর উপর ধারাবাহিক আক্রমণের চূড়ান্ত ধাপ। এই বিচ্ছিন্নতা মানবিক সংকটকে আরও তীব্র করে তুলেছে। একদিকে জীবিতদের জন্য জরুরি সেবা অনুপলব্ধ, অন্যদিকে আহত ও নিহতদের খবর দেওয়ার মতো কোনো মাধ্যম অবশিষ্ট নেই। ফিলিস্তিনের টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা পিটিআরএ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী পরিকল্পিতভাবে গাজার শেষ ফাইবার নেটওয়ার্ক রুটকে লক্ষ্য করে ধ্বংস করেছে। এর ফলে ইন্টারনেট ও ল্যান্ডলাইন উভয় সেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। কর্তৃপক্ষ বলছে, এই ব্ল্যাকআউট ছিল একটি পূর্ব পরিকল্পিত অভিযান, যার লক্ষ্য গাজার জনগণের কণ্ঠ রোধ ও তাদেরকে পুরোপুরি বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলা। বিশেষজ্ঞদের মতে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে মূলত গাজায় চালানো গণহত্যার তথ্য ও চিত্র বিশ্ববাসীর চোখে পড়া থেকে গোপন রাখা হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই পদক্ষেপকে মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। তাদের মতে, এতে বেসামরিক মানুষের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে, চিকিৎসা ও উদ্ধার সেবা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে এবং যুদ্ধাপরাধের প্রমাণ সংগ্রহ অসম্ভব হয়ে উঠছে। প্রতিবেদন মতে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নিহত হয়েছেন আরও একশো তিন জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন চারশো সাতাশ জন।